আল্লাহ হাবিব বলছেন, দাওয়াতুল মাজলুমি মুস্তাজাবা ওয়া ইন কানা ফাজিরান। মাজলুম সে যদি ফাজের হয়, মাজলুম সে যদি পাপাচার হয়, মাজলুম সে যদি গুনাহগার হয়, মাজলুম সে যদি এলাকার নিকৃষ্টতম ব্যক্তিও হয়, আর সে যদি জুলুমের শিকার হয়ে যায়, তার হাত দুটো আল্লাহর কাছে উঠাতে দেরি, আল্লাহ পাক তার দোয়া কবুল করতে দেরি করবেন না, ঠিক না বেঠিক? সুতরাং মাজলুমের দোয়া থেকে বেঁচে থাকো, মাজলুমের দোয়া থেকে বেঁচে থাকো। আয-যালিমুন, যারা মানুষের উপর নির্বিচারে জুলুম করবে, কিয়ামতের ময়দানে তাদেরকে নবীজি শাফাআত বলেন না সবাই, শাফাআত। যারা মানুষের উপর নির্বিচারে জুলুম করবে তাদেরকে নবীজি শাফাআত। বিশ্বাস হয় তো? বলেন, বিশ্বাস হয় তো? কোরআনে কারীম থেকে দলিল গ্রহণ করেন। মা লিয-যালিমিনা মিন হামীমিন ওয়ালা শাফী'। ওই দিন জালেমের জন্য কোনো বন্ধু থাকবে না, ওই দিন জালেমের জন্য কোনো শাফাআতকারী থাকবে না, ওই দিন জালেমের জন্য কোনো শাফাআতকারী থাকবে না, কোনো বন্ধু থাকবে না। ওই দিন জুলুম করার কারণে সমপরিমাণ শাস্তি যিনি দান করবেন তিনি কে? জুলুম করা যাবে? বলেন, জুলুম করা যাবে? সূরা ইব্রাহিম 42 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন। যারা জালেম তাদের ব্যাপারে মনে করো না আল্লাহ তাদের ব্যাপারে গাফেল, অর্থাৎ আল্লাহ তাদেরকে দেখছেন না। আল্লাহ পাক বলছেন, ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। জালেমদেরকে আল্লাহ ছাড় দিয়েছেন ঠিক, যেই দিন ধরবেন সেই দিন বাঁচানোর কোনো আর কেউ থাকবে না, ঠিক কিনা বলে? জালেমদেরকে আল্লাহ পাক ছাড় দিয়ে রেখেছেন ঠিক, যেই দিন ধরবেন টুকরা টুকরা করে ছেড়ে দিবেন, ঠিক কিনা বলেন? যারা জুলুম করছেন, যারা জুলুম করছেন সাবধান। আমি যদি আজকে বাবা হয়ে সন্তানের উপর জুলুম করি, কেমন জুলুম? আমার ছেলে একজন, মেয়ে একজন, সম্পত্তি পুরাটাই ছেলের নামে লিখে দিলাম, আর মেয়েকে পুরাটাই দোয়ার নামে লিখে দিলাম। অর্থাৎ এভাবে বোঝেন যে ছেলেকে দিলাম সম্পত্তি আর মেয়েকে দিয়ে দিলাম দোয়া। মেয়েকে কি দিয়ে দিলাম? সবাই বলেন। অনেকের চেহারা দেখে বোঝা যাচ্ছে যে প্রশ্ন মনে হয় কমন পড়ে গেছে।
এরকম হয় কি না যে মেয়েকে কি করেছেন, মেয়েকে কি দিয়েছেন, আমার মেয়ের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে আজীবন তার জন্য দোয়া দিয়ে গেলাম, এই দোয়ার উপর সে টিকে থাকবে, এমন আছে না না? আপনি জালেম, মনে রাখবেন আপনি জালেম। আল্লাহর কাঠগড়ায় আপনাকে জবাবদিহিতা করতে হবে, ঠিক না বেঠিক? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, মনে রাখবেন যখন সমাজে জুলুম বেড়ে যাবে, তিনটা অপরাধ সমাজের মধ্যে আপনারা দেখতে পাবেন। এক, যখন জুলুম বেড়ে যাবে, আন তুকতাআল আরহাম, আত্মীয়তা সম্পূর্ণ ছিন্ন হয়ে যাবে। বাবা সন্তানের খবর রাখবে না, সন্তান বাবার খবর রাখবে না, ভাই ভাইয়ের খবর রাখবে না, বরং সময় পেলে সুযোগ বুঝে ভাইয়ের উপর কূপ দিতেও সে দ্বিধা করবে না। ঠিক না বেঠিক? এক। দুই নাম্বার, আইয়ুতাআল মুগwi, যখন জুলুম বেড়ে যাবে তখন দেখবেন সমাজের নষ্ট ভ্রষ্ট জাহেল মূর্খদেরকে মানুষ নেতা হিসেবে মনে করবে, যার কারণে সমাজে একের পর এক বিশৃঙ্খলা একের পর এক দেখা দিবে। ঠিক না বেঠিক? দেখা দিচ্ছে তো, মিলে গেছে দুইটা। তিন নাম্বার, আইয়ুসল মুর্শিদ, যখন জালেমরা জুলুম করবে, জুলুমের মাত্রা যখন বেড়ে যাবে, তখন দেখবেন উলামায়ে কেরামের হাতে হাত, হাতের ভিতরে হ্যান্ডকাফ লেগে গিয়েছে। ঠিক না বেঠিক? নাকি কথা ভুল? আলেমের হাতের ভিতরে গরুর রশি দিয়ে টানা হবে। যখন দেখতে পাবে জুলুম বেড়ে যাবে, তখন আলেমদেরকে কোনো তোয়াক্কা করা হবে না, স্থানে স্থানে আলেমদেরকে অপমান করা হবে, লাঞ্ছিত করা হবে। আর এই আলেমদেরকে লাঞ্ছিত করার কারণে টুকরা টুকরা করে দিবেন। ঠিক না বেঠিক? খবরদার, এই জুলুম করা যাবে না, এই জুলুম করা যাবে না। মুসলিম শরীফে এসেছে, আল্লাহর হাবিব বলছেন, ইত্তাকুজ যুলমা ফাইন্নাজ যুলমা যুলুমাতু ইয়াউমাল কিয়ামা। জুলুম থেকে বেঁচে থাকো, কারণ এই জুলুম কিয়ামতের ময়দানে বড় অন্ধকার হয়ে উঠবে, বড় অন্ধকার হয়ে উঠবে। এই জুলুম, এই জুলুম থেকে আমরা বেঁচে থাকবো না ইনশাআল্লাহ? বলেন না ইনশাআল্লাহ। আমরা একে দোষ করে অন্যের উপর দোষ চাপিয়ে দিব না, বলেন ইনশাআল্লাহ। এক নাম্বার কথা। দুই নাম্বার কথা, মুসলিম শরীফের বর্ণনা, হাদিসে কুদসিতে এসেছে, ইন্নাল্লাহা ক্বালা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি ওয়া জাআলতুহু বাইনাকুম মুহাররামা ফালা তাযলিমু। ও আমার বান্দারা, তোমরা শুনে রাখো, আমি জুলুমকে নিজের উপর হারাম করে নিয়েছি, সুতরাং তোমরা একে অপরের মাঝে জুলুম করো না, কারণ তোমাদের মাঝেও আমি আল্লাহ রব্বুল আলামিন জুলুমকে হারাম করে দিয়েছি।
এর দলিল গ্রহণ করেন কোরআনে কারীম থেকে। আল্লাহ তাআলা যে নিজের উপর জুলুমকে হারাম করে নিয়েছেন, এর দলিল কি? কোরআন সাক্ষী দিচ্ছে। আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমুন নাসা শাইআ। আল্লাহ পাক বলছেন, এতটুকু পরিমাণ বান্দার সাথে আল্লাহ তাআলা জুলুম করবেন না। কতটুকু বলেন, কতটুকু? আঙ্গুলটা উঠিয়ে দেখান, কতটুকু? এতটুকু পরিমাণ জুলুম আল্লাহ তাআলা বান্দাদের সাথে করবেন না। সুতরাং ওয়াজআলতুহু বাইনাকুম মুহাররামা, এই জুলুমকে তোমাদের পরস্পরের মাঝেও আমি হারাম করে দিয়েছি। সুতরাং জুলুম থেকে বাঁচার দরকার আছে না নাই? আরেকটা দলিল গ্রহণ করেন, মুসলিম শরীফের বর্ণনা। আল্লাহ হাবিব বলছেন, দাওয়াতুল মাজলুমি মুস্তাজাবা ওয়া ইন কানা ফাজিরান। মাজলুম সে যদি ফাজের হয়, মাজলুম সে যদি পাপাচার হয়, মাজলুম সে যদি গুনাহগার হয়, মাজলুম সে যদি এলাকার নিকৃষ্টতম ব্যক্তিও হয়, আর সে যদি জুলুমের শিকার হয়ে যায়, তার হাত দুটো আল্লাহর কাছে উঠাতে দেরি, আল্লাহ পাক তার দোয়া কবুল করতে দেরি করবেন না। ঠিক না বেঠিক? সুতরাং মাজলুমের দোয়া থেকে বেঁচে থাকো, মাজলুমের দোয়া থেকে বেঁচে থাকো। ছোট্ট একটা উদাহরণ দিব, বলেন। যেমন মনে করেন, এই মধুবাগ অঞ্চলে রিকশায় উঠলেন, এই মামা আপনি এদিকে আসেন বলে রিকশায় উঠে গেলেন, রিকশার ভাড়া আপনি বলেন নাই, রিকশার ভাড়া মনে করেন এই মাঠের কোণা থেকে নতুন নতুন রাস্তায় যাবেন, কথার কথা, আপনার জানা মতে রিকশার ভাড়া 20 টাকা, আর ওই রিকশাওয়ালার জানা মতে রিকশার ভাড়া 30 টাকা। এটা বোঝার জন্য বলে নিচ্ছি, আপনি ভাড়া বলে ওঠেন নাই, রিকশা থেকে নামার পরে আপনি দিচ্ছেন তাকে 20 টাকা, সে বলছে ভাড়া তো 30 টাকা, আপনি বলছেন তুমি আমাকে শিখাও ভাড়া, এলাকায় কয় বছর ধরে থাকো, আছে না নাই? বলেন। আপনি যদি তার উপর জুলুম করেন, আফসোস, এই রমজানে দেখলাম রোজা থাকা অবস্থা একজন দাড়িওয়ালা রিকশাওয়ালার উপরে একজন বুদ্ধিমান মানুষ, বিবেক সম্পন্ন মানুষ, শিক্ষিত মানুষ, সে হাত তুলতে পর্যন্ত দ্বিধা করে না। আপনি জালেম, আপনি জুলুম করলেন। আপনার যদি এরকম মনে হয় যে রিক্সা ভাড়া এতটুকু, আপনি রিক্সা ভাড়া বলে উঠবেন, কিন্তু গরিবের উপর আপনি জুলুম করবেন না। ঠিক না বেঠিক? এমন জুলুম যদি আপনি করে থাকেন, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে কাঠগড়ায় জবাবদিহিতা করতে হবে। ঠিক কিনা বলেন? 3 নাম্বার, মুসলিম শরীফের বর্ণনা, নবীজি বলেন, মান ইকতাআ হাক্কা ইমরিইন মুসলিমিন বিয়ামিনিহি ফাকাদ আওজাবাল্লাহু লাহুন নার ওয়া হাররামা আলাইহিল জান্নাহ। কেউ যদি কসম করে বলে, কেউ যদি কসম করে অন্য মুসলমান ভাইয়ের হক সে আটকে রাখে, অন্য মুসলমানের হক সে বন্দী করে রাখে, কসম করে বন্দী করেছে, আল্লাহর হাবিব বলেন, ফাকাদ আওজাবাল্লাহু লাহুন নার। এই কসম করার কারণে, এই জুলুম করার কারণে তার জন্য যিনি জাহান্নামকে ওয়াজিব করে দিয়েছেন তিনি কে? চিৎকার দিয়ে বলেন, তিনি কে? ওয়া হাররামা আলাইহিল জান্নাহ। শুধু জান্নাতকে, জাহান্নামকে ওয়াজিব করে দিয়েছেন এতটুকুই নয়, আল্লাহ তাআলা এই জুলুম করার কারণে তার জন্য জাহান্নামকে হারাম করে দিয়েছেন। বলেন নাউজুবিল্লাহ। এই কথা শোনার পরে এক সাহাবী, ফাকালা লাহু রাজুলুন ওয়া ইন কানা শাইআন ইয়াসীরান ইয়া রাসূলুল্লাহ। এই কথা শোনার সাথে সাথে এক সাহাবী নবীজিকে বলে উঠলেন, ওগো নবীজি, এমন সামান্য বিষয়ে যদি আমরা জুলুম করে থাকি, একটি সামান্য বিষয়ে যদি জুলুম করে থাকি, নবীজি দেখেন কি উত্তর দেয়, ওয়া ইন কাবিযান মিন আরাকিন, যদি তোমরা একটা মেসওয়াকের ডাল পরিমাণ যদি তোমরা জুলুম করে থাকো, একটি মেসওয়াকের ডাল যদি তোমরা জুলুম করে একে অপর থেকে ছিনিয়ে নিয়ে যাও, তার জন্য জাহান্নামকে যিনি ওয়াজিব করে দিবেন তিনি কে? তার জন্য জান্নাতকে যিনি হারাম করে দিবেন, চিৎকার দিয়ে বলেন তিনি কে? জান্নাত তার জন্য হারাম হয়ে যাবে, জাহান্নাম তার জন্য ওয়াজিব হয়ে যাবে, সামান্য একটা মিসওয়াকের ডাল পরিমাণ জুলুম যদি করে থাকে। এবার হাদিসের ব্যাখ্যা বুঝে নেন। এই বিয়ামিনিহি শব্দ দ্বারা কি বোঝানো হয়েছে? অর্থাৎ কেউ যদি কসম করে জুলুম করে, অর্থাৎ মনে করেন আপনাকে বলা হয়েছে, তুমি কি এই জমির মাঝে সাক্ষ্য দিয়েছিলে কি না, তোমার সাক্ষ্যর উপর ডিপেন্ড করছে এই জমিটা তার হবে আর হবে না। সে কসম করে বলল যে হ্যাঁ, এই ফাইলের মধ্যে, এই স্ট্যাম্পের মধ্যে এই সিগনেচারটা আমার। অনেকে সিগনেচার নকল করতে পারে, আছে না নাই? এই সিগনেচারটা আমার, সে আল্লাহর কসম করে বলল, তার মানে সে কসম করে অন্যের জমি জুলুম করে দখল করছে, ঠিক না বেঠিক বলেন? এরকম যদি কেউ করে থাকে, এমন যদি কেউ করে থাকেন, সেটা জমি হোক, সম্পত্তি হোক, আর যাই হোক, এমন যদি কেউ করে থাকে, কসম করে অন্যের সম্পত্তি যদি জুলুম করে থাকে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাত হারাম করে দিবেন, জাহান্নাম তার জন্য ওয়াজিব করে দিবেন। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ।